চুপ থাকবেন নাকি কথা বলবেন? মোবাইলে কথা বললে গুনতে হবে বাড়তি টাকা। 100 টাকা রিচার্জ করলে সরকার 28 টাকা শুল্ক কর পাবে, বাকি অর্থের সমপরিমাণ টকটাইম পাবেন আপনি। 2024-25 অর্থবছরের বাজেটে মুঠোফোনে কথা বলা ও ইন্টারনেট সেবার উপর সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। বর্তমানে টকটাইম ও ইন্টারনেট সেবার উপর 15% ভ্যাট আরোপ আছে। এটি আরও 5% বাড়িয়ে 20% করা হয়েছে। 2024-25 অর্থবছরের বাজেট বক্তৃতায় এই কথা জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার প্রতিপাদ্য নতুন বাজেট আকার 7,97,000 কোটি টাকা। আগামী 30শে জুন বাজেট পাশ হওয়ার কথা রয়েছে। এর আগে 2015-16 অর্থবছরের বাজেটে মুঠোফোনে কথা বলার উপর প্রথমবারের মতো 3% সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছিল। পরে তা একাধিক দফায় বাড়িয়ে 15% করা হয়। বর্তমানে 100 টাকার টকটাইম পেতে হলে 133 টাকা 25 পয়সা রিচার্জ করতে হয়। নতুন প্রস্তাবের কারণে 100 টাকার টকটাইম পেতে 139 টাকা রিচার্জ করতে হবে। অর্থাৎ 100 টাকা রিচার্জ করলেই সরকার 28 টাকা শুল্ক কর পাবে। বাকি অর্থের সমপরিমাণ টকটাইম পাবে গ্রাহক। এইবারের বাজেটের আকার 7,97,000 কোটি টাকা। 2023-24 অর্থবছরের চেয়ে এবারের বাজেটের আকার বেড়েছে 4.6%। এটি দেশের 53তম আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের 25তম ও অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট।